সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য এনেছি এমন একটা রেসিপি যেটা শুনলে আপনার জিভে জল আসবে। সেই রেসিপিটার নাম হলো সবার প্রিয় হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। চলুন দেখা যাক কী করে বানানো হয়। এই রেসিপিতে আমি শেয়ার করব এমন কিছু সিক্রেট টিপস যা আপনার বিরিয়ানির স্বাদ একেবারে four star five star restaurant hotel স্টাইলে নিয়ে যাবে। ভিডিও স্কিপ করবেন না, কারণ আমি প্রতিটি ধাপে আপনাদের দিচ্ছি দারুণ কিছু কৌশল। শুধু চিকেন ভালোভাবে ম্যারিনেশন করাটা একটা আর্ট। কমপক্ষে তিরিশ মিনিট ম্যারিনেশন করলে মশলা কিন্তু ভেতর পর্যন্ত ঢুকে যায়। এতে চিকেন হবে জুসি আর মশলাদার। এখানে দেখুন, এখানে হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট দেওয়া হচ্ছে। জিঞ্জার গার্লিক পেস্টটাকে ভালোভাবে দেওয়া হলো। এবার চিকেন ম্যারিনেশনটা এখানে হয়ে গেছে। আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবেন, আমাকে সাপোর্ট করুন। আমি আরও আরও রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি, সহযোগিতা করুন আমাকে একটু। বিরিয়ানির আসল স্বাদ লুকিয়ে থাকে মশলায়, তাই আমি এখানে ব্যবহার করেছি গ্রাইন্ড করা গরম মশলা। জানেন কি, ফ্রেশ গরম মশলা বিরিয়ানির স্বাদ দশ গুণ বাড়িয়ে দেয়। একটা মজার কথা বলি, এই গরম মশলার গন্ধই কিন্তু পুরো রান্নাঘর মাতিয়ে দেবে। বিরিয়ানির ভাত সঠিকভাবে কিন্তু সিদ্ধ করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক হতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু মজাই নষ্ট। বিরিয়ানির আসল সৌন্দর্য হলো লেয়ারিং আর ধোয়া। ভাত সিদ্ধ করার সময় ওখানে দুটো তেজপাতা, এলাইচি, দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস এগুলো দিলে কী হবে জানেন আপনি? এই মিষ্টি সুবাস আপনার ডিশটাকে একটি লেভেলের ওপরে নিয়ে যাবে। আহা! এখানে রাইসেরটাকে তিনটে ধাপে আমি বিরিয়ানিতে হাঁড়িতে লাগিয়েছি। যেমন হচ্ছে একটা হচ্ছে ফিফটি পারসেন্ট, সেভেন্টি পারসেন্ট আর নাইনটি পারসেন্ট। এই তিনটে পারসেন্ট আমি লাগিয়েছি এই জন্যেই, তাহলে রাইসটা কোনো রকমভাবে আমার নরম হবে না, কোনো রকম প্রবলেম হবে না যখন আমি দমে বসাবো। পুদিনা পাতা দিলাম, দেওয়ার পরে এই ঘি, কেরা ওয়াটার, রোজ ওয়াটার, যে সিলভার ফয়েলটা মারছি এর কারণে রিজন আছে, আমার কাছে ঢাকনা ঠিক মতো ছিল না, এর জন্য আমাকে এটা ইউজ করতে হয়েছে। আপনারা আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে দেবেন তাহলেই হবে। এবার দেখুন, এখানে আমি কিন্তু স্পেশাল একটা মশলা বানিয়েছি, হ্যাঁ, গ্রাইন্ডারে, সেটা হচ্ছে ফ্রেশ মশলা। তাও সত্ত্বেও আমি কিছু প্যাকেট মশলা এখানে ইউজ করছি, যেহেতু আমার কাছে কিছু মশলা শর্ট ছিল, এই জন্য আমি এটা ব্যবহার করতে হয়েছে আমাকে। আমি দু রকম মশলা দিয়ে এটা বানিয়েছি। তার উপরে আমি দেখুন, ওটা যেটা আপনার গ্রিন কালারের যেটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পুদিনা, ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট, ঠিক আছে। আর এই উপরে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো ধনে পাতা, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, তারপর হচ্ছে আমাদের হলুদ, ঘি, কাশ্মীরি চিলি, কেরা ওয়াটার, রোজ ওয়াটার, সল্ট, দই হয়ে গেল। এগুলো সব আপনারা দেখে নিন ঠিক মতো, দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা। এরপরে আমি ভালোভাবে তো ইয়ে দিলাম, সল্ট, পেপার দিয়ে এরপরে দেখুন দই, এতে কিন্তু দই যাবে, দুধ যাবে, এটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু চিকেনটা ঠিকমতো টেস্ট আসবে না। এই জিনিসটা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন স্পেশাল মশলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এর ভেতরে। এটা কিন্তু দুধ দিলাম, এগুলো দুধগুলো দেওয়ার ঢালা হয়ে গেল অবশ্যই। এরপরে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দইও দেওয়া হয়ে গেছে অলরেডি। দিয়ে এটাকে এবারে ম্যারিনেশন করা হবে। এবার দেখুন এটা হচ্ছে অনিয়ন বেরেস্তা দিলাম, যেটা আমরা অনিয়নটাকে জুলিয়ন কাটিং করি, কাটিং করার পরে ওটাকে অয়েলে ফ্রাই করে লাল লাল করে নিতে হয়। দেখুন পুদিনা পাতা, ধনে পাতা এগুলো সব দিলাম। দেওয়ার পরে এরপর এটাকে ভালোভাবে ম্যারিনেশন করা হবে। এখানে কিন্তু আমি দেশি ঘিটা ইউজ করেছি, যার জন্য খুব সুন্দর গন্ধ আসে বলে। দেখুন সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন সুন্দরভাবে। আপনারা দেখলে শিখতে পারলে আমার খুব ভালো লাগবে, আমি খুব খুশি হব যে আমি কাউকে কিছু শেখাতে পেরেছি। দেখুন যদি কোনো প্রবলেম হয় আমার ইউটিউবার কমেন্ট বক্সে আপনি জানাবেন, অবশ্যই আমি আপনাকে বলে দেবো। দেখুন চিকেনটাকে এবার ম্যারিনেশন করা হচ্ছে এখন। এই ম্যারিনেশন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এটাকে তিরিশ মিনিট অন্তত রেখে দিতে হবে ম্যারিনেশন করে, তারপরে আপনি এটা বিরিয়ানি বানাবেন। অবশ্যই এই দিকটা মনে রাখবেন কিন্তু। এটা ম্যারিনেশন হয়ে গেল অলরেডি, দুটো দুটো হান্ডি, যার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এটা কী কী মশলা যায় এইটা দেখানোর জন্য আমি এই এটা আমি নিচে রেখে করছি, যেহেতু আমার ওইদিকে ভাতটিগুলো সব দম হচ্ছে বিরিয়ানি। দেখেছেন এদিকে তিনখানা হান্ডিতে দম হচ্ছে অলরেডি বিরিয়ানি। এখন এখানে দুটো হান্ডি আমার কাছে আছে। এরপরে বিরিয়ানিগুলো দেখুন দম থেকে উঠেছে, দেখুন কত সুন্দর একটা ফ্লেভার আসছে, এত সুন্দর ফ্লেভার, উফ বিরিয়ানি পুরো পুরো কিচেন আমার বিরিয়ানির গন্ধতে মোমো করছে। দেখুন চিকেন পিসগুলো দেখুন সুন্দরভাবে দেখুন রেডি হয়ে গেছে, সব সেদ্ধ হয়েছে চিকেনগুলো, একটা চিকেনও কিন্তু কাঁচা নেই এখানে, ঠিক আছে। সব চিকেন কিন্তু হয়ে গেছে, কত সুন্দর কালারও হয়েছে দেখেছেন বিরিয়ানিটার। চিকেনগুলো দেখুন কত সুন্দর, চিকেনও কিন্তু রোস্ট হয়ে গেছে অলরেডি। আমাদের চিকেন চেক করা দেখুন হাতাতে দেখুন চিকেনগুলোকে চেক করা হবে, দেখুন দেখেছেন অবশ্যই। এবার দেখুন চিকেনগুলোকে এবার তুলছে, প্রতিটা বিরিয়ানি দেখুন সব আস্তে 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 তুলছে। শেফ আমাদের নতুন নতুন দেখুন রাইস বিরিয়ানি কিন্তু সব পারফেক্ট হয়েছে। দেখুন এবার চিকেন তুলেছি, চিকেন তুলে এবার আমি খাবো চিকেন বিরিয়ানিটা। খেয়ে আপনাদেরকে বলছি কেমন টেস্টটা হয়েছে। আপনারা ট্রাই করুন ঘরে এই বিরিয়ানিটা, দেখুন আপনাদের খেতে ভালো লাগবে। হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, সত্যি বলছি বিরিয়ানিটা অসাম। বিরিয়ানির টেস্টটা এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর টেস্ট, হেভি সুন্দর টেস্ট, সুপার।